আসসালামু আলাইকুম। আমরা আপুটার গলার ভেতরে বড় বড় টনসিল ছিল, আপনার নিয়মিত ব্যথা হতো, তাই না?
জি।
নিয়মিত ব্যথা হতো। আমরা অপারেশন করেছিলাম, সেভরনে করেছিলাম আপনারটা? হ্যাঁ, সেভরনে করেছিলাম আজ থেকে চোদ্দ দিন আগে।
সেভরনে।
কি অবস্থা আপনার, কেমন লাগে?
এখন আলহামদুলিল্লাহ।
কোনো ব্যথা কিছু আছে?
না।
খালি খেতে মন চাচ্ছে, তাই না? দেখেন, আমরা নর্মাল রোগীদেরকে টোটাল উনিশ দিন তরল খাবার উপর রাখি আর কি, এটা আমাদের বেসিক নিয়ম। হ্যাঁ, এটা এমন না যে আপনার যে ঘা শুকানে তা কিন্তু না, এটা নিয়ম হচ্ছে ছোটোদের ক্ষেত্রে উনিশ দিন, বড়দের ক্ষেত্রে বিশ দিন। আপনি দেখে আর একদিন কমাই দিছি, উনিশ দিন করে দিছি, বুঝতে পারছেন? উনিশ দিন পর থেকে আপনার যা মন চায় তা খাবেন, খাওয়া দাওয়া কোনো বাচ্চা নেই, ঠিক আছে?
ঠিক।
দেখি আপনি দেখেন, আমরা রোগীটা দেখি, দেখি হা করেন, দেখেন কত সুন্দর, একদম ক্লিয়ার। আপু খুশি হয়েছে না? দেখাই আমি আমাকে। ওকে আপু দেখেন একদম ক্লিয়ার, ঠিক আছে? আপু দেখেন, ঠিক দিয়ে দেখান, দেখেন আমি ওডিটা করছি, দেখেন শুধু টনসিলের জায়গায় টনসিল নেই, কিন্তু আপনার কোথাও কি কোনো ইনজুরি আছে?
না।
নাই। দেখেন আলাজিব্বার জায়গায় আলাজিব্বা আছে। আপু কোনো টাচ হয়েছে আলাজিব্বাই? উপরে কোনো টাচ হয়েছে? এখানে কোনো টাচ হয়েছে? সবচেয়ে বড় কথা দেখেন মাঝখানে কি কোনো টাচ আছে আপু? শুধু টনসিলের জায়গায় আপনার টনসিল নেই। আপু ঠিক আছে আপু? হ্যাঁ, খুশি হয়েছেন? হ্যাঁ, দেখেন আপনার কিন্তু ব্যথা চলে গেছে না?
জি। জি।
হ্যাঁ, কেমন লাগে রাতে ঘুমাই আরাম পান না? হ্যাঁ, ওকে, thank you.